ওরে বাবা, আরও একটি পার্সেল। হ্যাঁ গাইজ, আমার কাছে চলে এসেছে আরও একটি পার্সেল। আমি গিয়েছিলাম শ্বশুর বাড়ি, তো শ্বশুর বাড়ি যাওয়ার আগেই এটি আমি অর্ডার দিয়ে গিয়েছিলাম। তো আমি শ্বশুর বাড়ি থেকেই মালটি পেয়ে গেছিলাম। তো এখানে আমার একটা বন্ধুকে নিতে বলেছিলাম মালটা। তো এই যে জড়বস্তু, এটি আমি অনলাইন অর্ডার করেছিলাম। এটা আবার কি? এটা খায় না গায়ে মাখে গাইস। তো যাই হোক, খায় না গায়ে মাখে পরে দেখবো, আগে এই জড়বস্তুটাকে বার করে নিই। বার বা করবো কীভাবে? এই তো, আরে ভাই বার হয়ে যা। এই যে গাইস, বার হয়ে গেছে আমাদের সেই জড়বস্তু। আরে এটা সাপ না বালিশ কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা, এটা হচ্ছে বালিশ, মানে গলায় দেওয়া বালিশ, তাই না? আর এটা হচ্ছে যাদের ঘুম আসে না, ঘুমের ওষুধ খাওয়ার দরকার নেই, আমার কাছে এটা নিয়ে যাবে, অবশ্যই ঘুম চলে আসবে, ঠিক আছে? তো এটা গায়ে দিয়েই ঘুমিয়ে পড়বে, মানে এটা চোখে দিয়ে, এটা তো গায়ে দেওয়া যায় না, হ্যাঁ গায়েই দেবে, চোখের গায়ে দিয়ে দেবে, ঠিক আছে? কেমন হয়েছে আমি পরে দেখবো নাকি? চলো গাইজ, আমি পরেই দেখি কেমন হয়েছে। এই যে গাইজ, এটা হচ্ছে গলার বালিশ, সেই সুন্দর লাগছে। মানে তোমার যদি ঘাড় টনটন করে না, গলা যদি টনটন করে তোমার, এটা যদি পরো তো তোমার আর ঘাট মানে গলা টনটন করবে না। চোখে দিয়ে দেখি কেমন হয়, কেমন ঘুম হয় দেখি। এই যাকে দেখে নিই ভিডিও ঠিক হচ্ছে কিনা। এই তো গাইজ, এই চোখেও পরে নিয়েছি, তারপরে গলায় পরে নিয়েছি। কেমন হচ্ছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এবং যদি তোমরা এই জিনিসটি নিতে চাও, আমি অবশ্যই এই ভিডিওর ভিডিওতে এই প্রোডাক্টটি অ্যাড করে দেবো, তোমরা কিনে নিও, ঠিক আছে? আমার অত টাকা নেই তোমাদের কিনে দেবো, ঠিক আছে? তোমরা নিজেরাই কিনে নিও।